জুলাই আগস্ট গণহত্যার মামলায় কারাগারে পতিত আওয়ামী সরকারের প্রায় 300 জন মন্ত্রী, এমপি, পুলিশ সদস্য সহ বিভিন্ন দলের নেতাকর্মী দেশের 68টি কারাগারে আটক আছেন তারা। তাদের মধ্যে ডিভিশনপ্রাপ্ত আসামিদের জন্যই বিশেষ কারাগার করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। সাধারণ বন্দীদের থেকে আলাদা করে তাদের এক ছাদের নিচে রাখা হবে। কঠোর নজরদারির জন্যই বিশেষ এ কারাগার চালুর কথা জানান কারা মহাপরিদর্শক। কেরানীগঞ্জের মহিলা কেন্দ্রীয় কারাগারটি নারীদের জন্য সংরক্ষিত করে 2020 সালে উদ্বোধন করেছিল বিগত সরকার। তবে তা চালু না হয় সংস্কার করে বিশেষ কারাগারে রূপান্তর করা হচ্ছে। আগামী মাসে এই কারাগার চালুর কথাও জানান তিনি। ইতিমধ্যেই কারাগার সংস্কারের জন্য নিয়োগ দেওয়া হয়েছে জনবল, জেলার ও জেল সুপার। মহিলা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জকে বিশেষ কারাগার হিসেবে ঘোষণা দিয়েছে সরকার। জুলাই আগস্ট গণহত্যায় আওয়ামী লীগের যে মন্ত্রী, এমপি ও নেতাকর্মীরা যারা বিভিন্ন মামলায় গ্রেফতার আছেন কারাগারে, তাদেরকে 2 বছরের জন্য আনা হবে এই কারাগারে। দেয়া হবে বিধি মোতাবেক সুযোগ সুবিধা।